টাকা ইনকাম করছি, এখানে আছে টোটালে চার হাজার টাকা। সব মিলে আজকের দিনের ইনকাম হয়েছে চার হাজার টাকা। সব স্টুডেন্টরা দেশ চালাইতেছে, খুব ভালো লাগতেছে আমার কাছে জিনিসটা। তো অনেক পরিবর্তন হয়ে গেছে, রাস্তাঘাটগুলোও কিন্তু সব চেনা যাইতেছে না, মানে সব উল্টা পাল্টা হয়ে গেছে, উল্টা পাল্টা বলে অনেক পরিবর্তন হয়ে গেছে। কিন্তু আমাদের খাবার টেবিলে খাবার চলে আসছে, খাবার পুরো ভরে গেছে টেবিল। আর আমরা ঢোকার সময় এদিক দিয়ে ঢুকছিলাম, বাট এই পাশটা ফাঁকা আছে, এনে গাড়ি ঢুকতে দিতেছে না। আর এখন বাস আছে হলো বারোটা চার। এই যে সুন্দর একটা ভিউ পাওয়া যায়, এই পাশে বারান্দা, এই পাশে রাস্তা। এই যে আমার চাচু এখানে তাকায় তাকায় দেখতেছে। এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর ইনশাল্লাহ আমি অনেক ভালো আছি। এই যে গাড়িটা নিয়ে আজকে বের হমু, আজকে যাবো মূলত bangladesh এর দ্বিতীয়ত বিভাগ ময়মনসিংহ বিভাগ। আজকে ময়মনসিংহ যাইতেছি, যাদেরকে নিয়ে যাবো ওনারা অলরেডি আমার জন্য দাঁড়ায় আছে, অনেক ফোন দিতেছে, আমি একটু লেট করে ফেলছি। তো এখন বাস আছে সকাল দশটা দশটা বিশ মিনিট চোদ্দো মিনিট কম বাজে আর কি, মানে নয়টা চুয়াল্লিশ বাজে। এখন বের হমু গাড়িটা নিয়ে। আজকে যাদেরকে যাবো তাদের তাদের এর আগেও তাদেরকে নিয়ে অনেক জায়গায় গেছি, বাট কোনো ভিডিও টিডিও করি নাই। আজকে কই জেনে যাবো যাবো বলতে ময়মনসিংহ যাবো বলছিল, তো চলেন আগে ওনাদের কাছে যাই। তুমি পিছনে যাও,
বারো সিটের জিনিস এনু চারজন আটজন মানুষ।
আরো কেউ আছে ভাই ওঠার মতো?
না না, আর কেউ নাই।
তাহলে আমরা রওনা দিই। হ্যাঁ তুমি পিছনে যাও ভাই।
হ্যাঁ
এর আগে তো একবার বিয়ে গেছিলাম, ওটা কাকু ভাই, এর আগে তো বিয়ে গেছিলাম বাইনাজান থেকে, ওটা কাকু।
হ্যাঁ, ও নাম করে।
তখন তো আপনি আসছিলেন, তখন তার আপনার গাড়ি দিবে নাই। ব্লুটুথের নাম আছে কারকিট, কি ভাই কারবিট। এই যে আমরা এখন বের হইতেছি, আল্লাহর নামে রওনা হইতেছি।
তোমার তোমার এই গাড়ির মালিক মালিক কারা?
মালিক হইছে আলমগীর ভাই, এই যে মনোলোভা।
কোন আলমগীর? এই যে, ও
হ কে ভাই গাড়ি খারাপ হইছে?
না না, নতুন গাড়ি দেখতেছি।
নতুন গাড়ি এই মধ্যে নিয়ে এসেছি আমি, আমি এই শোরুম থেকে বাইক নিয়েছি গাড়ি। তো আমরা আল্লাহর নামে রওনা হইলাম ময়মনসিংহে, তো চলেন যাই। আর এই তো সবশেষে চলে আসলাম ময়মনসিংহ এক বাসা, আর আমার গাড়িটা এখানে রাখছি। আর এই পাশে লিফট, ওনার এই পাশে চলে গেছে। আর এই পাশে কয়েক কিছু গাড়ি আছে। আর আমরা ঢোকার সময় এদিক দিয়ে ঢুকছিলাম, বাট এই পাশটা ফাঁকা আছে, এনে গাড়ি ঢুকতে দিতেছে না। আর এখন বাস আছে হলো বারোটা চার। অলরেডি বেরোইছিলাম আমি নয়টা চুয়াল্লিশে, সব মিলে দশটা মিলে বেরোইছি। অলরেডি দুই ঘন্টা সময় লাগছে আমার ময়মনসিংহ আসতে আমাদের এলাকা থেকে। আর আসার সময় প্রচুর বৃষ্টি ছিল, তাও তেমন গাড়ি ময়লা হয় নাই, এরকম ময়লা হয় না, বৃষ্টি গাড়িতে লাগে নাই। বৃষ্টি হয়েছে, মন না যে বৃষ্টি হয় না, বৃষ্টি হয়েছে। আর এইখান থেকে যাবো আমরা হচ্ছে লাঞ্চ করার জন্য, হয়তো দাওয়াত নাকি কি যেন, হয়তো কোনো কিছু খাইতে যাবো একটু পরে। তো আসার সময় যে পিচ্চিটা সামনে পড়ছিল, পরে ওনাকে পিছনে দিতে অনেক কষ্ট হয়েছে, মানে পিছনে যাইতে চায় না যাইতে চায় না, অনেক কষ্ট কষ্ট করে দিতে দিতে পিছনে যাইতে হয়েছে। তো ওনারা আসলে আমি খুব তাড়াতাড়ি এখান থেকে বেরোবো, বের হয়ে দেন আমরা যাবো একটা কমিউনিটি সেন্টারে। তো ওখানে একটা দাওয়াত আছে, বাট ওইখানে আমরা দাওয়াত খামো। দাওয়াত দেখি কি কি আজকে খাবারের আইটেম, মূলত ওই ওই উদ্দেশ্য আমরা এই জায়গায় আসছি আজকে। আর এখানে একটা আপা ছিল, আপারের বাসায় নামাই দিলাম, নামাই দিয়ে দেন আমরা গাড়ি এখানে রাখছি। আমরা ওনারা আসলে আমরা এখান থেকে খুব তাড়াতাড়ি বেরোয় সোজা লাঞ্চ করতে যাবো। লাঞ্চটা হচ্ছে দুইটা আড়াইটার দিকে। সবশেষে আমরা চলে আসলাম ময়মনসিংহ, ময়মনসিংহ যেখানে দাওয়াত খাইতে আসছি, এইখান থেকে সামনে যায় বামে যাইতে হবে, ওই যে বিল্ডিংটা, ওই বিল্ডিংয়ে আমরা যাবো একটু পরে দাওয়াত খাওয়ার জন্য। আর এখানে গাড়িটা আমরা রাখছি, সবাই নেমে গেছে অলরেডি। আর ওইখানে চেক পোস্ট করতেছে সবাই মিলে।
আর যেহেতু এখানে আমরা চেকপোস্ট কাগজপত্র দেখাইলাম, তো এখানে একটা ঝামেলা হয়ে গেছে। আমরা যেখানে যাইতেছি গাড়ির কাগজপত্র দেখানো হইতেছে, লাইসেন্স দেখানো হইতেছে। তো এই নিয়মটা খুব ভালো হয়েছে। আগে আমাদের পুলিশ খুব ডিস্টার্ব করতো রাস্তাঘাটে, আর এখন কিন্তু অনেক পরিবর্তন হয়ে গেছে। রাস্তাঘাটগুলোও কিন্তু সব চেনা যাইতেছে না, মানে সব উল্টাপাল্টা হয়ে গেছে, উল্টাপাল্টা বলে অনেক পরিবর্তন হয়ে গেছে। আগে কিন্তু এরকম পরিবর্তন ছিল না, এখন কিন্তু রেগুলার পরিবর্তন হইতেছে, যেহেতু দেশের একটা পরিস্থিতি খারাপ, তো এই জন্য আর কি। বলতে গেলে রাস্তাঘাটে একদমই ফাঁকা, যে শহরটা খুব ব্যস্ত ছিল আর সেটা কিন্তু একদম ফাঁকা হয়ে গেছে এখন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ শহর যে বিভাগ, ময়মনসিংহ কিন্তু একটা বিভাগ, এই শহরটা কিন্তু একসময় অনেক জ্যামজট ছিল, বাট এখন কিন্তু অনেকটা ফাঁকা হয়ে গেছে। দেখেন একদমই ফাঁকা হয়ে গেছে। আগে কিন্তু আমরা এইভাবে চলাফেরা করতে পারতাম না, ঘন্টার পর ঘন্টা জ্যামে বসে থাকতে হইতো এই ময়মনসিংহ শহরটা, বিশেষ করে ঢাকার থেকে খুব খারাপ ছিল। আর এই শহরটা কিন্তু এখন একদমই ফাঁকা হয়ে গেছে, কারণ নিয়ম কানুন বেড়ে গেছে, কারণ রাস্তায় কোনো পুলিশ নাই, কোনো কিচ্ছু নাই, কোনো প্রশাসন বলতে কোনো কিচ্ছু নাই, সব স্টুডেন্টরাই দেশ চালাইতেছে। খুব ভালো লাগতেছে আমার কাছে জিনিসটা, কারণ আমি চাই যে দেশে পুলিশ যদি না আসতো আরো বেশি ভালো হইতো, যদি স্টুডেন্টরা চালাইতে পারতো তাহলে খুব ভালো হইতো, তাই নাকি? তো এই আর কি জ্যামজটের অবস্থা আজকে। আজকে বলতে দেশের পরিস্থিতি স্বাভাবিক আছে এখন, অনেকটা পরিবর্তন হয়ে গেছে দেশটা, আপনারা দেখতে বুঝতে পারছেন। তো ময়মনসিংহ শহরটা কিন্তু এরকম ছিল না, অনেক ব্যস্ততার একটা শহর, আর এই শহরটা কিন্তু একদম ফাঁকা হয়ে গেছে এখন, আর একদমই ফাঁকা, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন। আর এই যে আমরা একটু পরে এখানে দাওয়াত খাইতাম ওই ভিতরে। আর এই তো আমার চাচু, আমরা নিচে বসে ছিলাম, আমাদের গাড়িটা রাখছি ওই পাশে, আর ভিতরে খাবার দিতে দেরি করতেছে, তাই আমি এখানে একা বসে আছি। তো আমার সাথে সাথে দেখে আমার চাচু চলে আসছে, তাই না চাচু? তুমি খাবার খাইছো?
হুম। না, আমাদের খাবার দিতে আরো আর একটু সময় লাগবে।
তো আর একটু সময় লাগবে তাই না? তো আমরা খাবার দিতে একটু লেট করছি, যার কারণে আমরা একটা ছোট একটা বারান্দা বেলকনি এখানে বসে আছি। এখানে এক সুন্দর একটা ভিউ পাওয়া যায়, আমি আপনাদের দেখাইতেছি। এই যে সুন্দর একটা ভিউ পাওয়া যায়, এই পাশে বারান্দা, এই পাশে রাস্তা। এই যে আমার চাচু এখানে তাকায় তাকায় দেখতেছে।
হুম।
তো চাচু আমরা এখন ভিতরে চলে যাই। তো যাই হোক, আর আমাদের গাড়িটা কিন্তু ওই পাশে রাখছি, আর এইখান থেকে কিন্তু একদম ফাঁকা সব দেখা যাইতেছে। আর এইখানে
এখানে আবার আমরা এখানে একটা রেস্টুরেন্ট আছি।
এখানে হ্যাঁ একটা রেস্টুরেন্টে আছি। আর মূলত আমরা যে জায়গায় আসছি এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট বলতে এটা হচ্ছে কমিউনিটি সেন্টার, যেখানে বিয়ের দাওয়াত বা বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে থাকে, তাই না চাচ্চু?
হ্যাঁ।
আর এই যে আমাদের গাড়িটা ওইখানে রাখছি, আর এখন মাঝে সময় নিচ দিয়ে আসছি, বাট পুরাটা এসি করা, এসি এতটা ঠান্ডা আমার পুরা গলা ব্যথা শুরু করে দিছে। তো চলেন আমরা এখন ভিতরে যাবো, খাবার জন্য ডাকতেছে। চাচা চলো আমরা এখন ভিতরে চলে যাই। আর আমরা ওইখান থেকে একদম তিনতলায় উঠে বললাম আমরা এখানে লাঞ্চ করবো, দুপুরে লাঞ্চ করি না, এখানে অনেক লোকজন আছে লাঞ্চ করার জন্য আসছে। আর আমরা এখানে লাঞ্চ করবো। আমি আমি এখানে বসছি, আরেকটা ড্রাইভার আরেকটা ড্রাইভার আছে, তার একজনের জন্য জায়গা ধরে আছি, উনি আসতেছে। দেন উনি আসার পরে আমরা চার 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 পাঁচজন মিলে এক লগে খামো। আর ওই ওইখান থেকে ওনাদের বসার সিট, আর আমরা এখানে চার পাঁচজন এক্সট্রা ভাবে বসছি। তো চলেন আমরা বসি, উনি আসুক, আর খাবার দাবার একটু পরে দিবে আমাদের জন্য, খাবার জন্য ওয়েট করতে হবে, তো আমরা ওয়েট করি এখন। আর এই যে বিয়া বাড়ির লোকজন, এটা আমাদের খাবার টেবিলে খাবার চলে আসছে, খাবার পুরো ভরে গেছে টেবিলে। খাও ভাই খাও।
আলহামদুলিল্লাহ আমরা খেয়ে দিয়ে বের হইলাম, বাট খাবারটা যথেষ্ট পরিমাণ ভালো ছিল। আর সবশেষে দিছিল হচ্ছে হচ্ছে আপনার বুরহানি, তার সাথে দিছিল হলো জর্দা। তো জর্দা খাবার দাবার শেষ করে আমরা যখন সিঁড়িতে নামতেছি, চলে নিচে যাই, আগে গাড়িটা দেখি যে গাড়িটা সেফ মতন আছে কিনা। অলরেডি আমাদের খাওয়া দাওয়া শেষ করে দেন গাড়ির কাছে এসে বললাম, গাড়িটা যেখানে রাখছিলাম সেখানে আছে, বাট হালকা হালকা বৃষ্টি। আর দেখেন ছাত্র দিয়ে চালাইতেছে এই পাশ দিয়া, খুব সুন্দর লাগতেছে ওয়েদারটা। আর আজকে দিনটা অনেক সুন্দর, আর ওয়েদারটা খুব ভালো, বা বৃষ্টি বৃষ্টি ভাব, মেঘলা মেঘলা ভাব, এরকম একটা অবস্থা। তো বাইরে রাস্তা আছে, আমরা একটু পরে এখান থেকে রওনা হবো আর কি। আর ফাইনালি ওইখান থেকে সোজা চলে আসলাম বাইরে যে পার্কিং এ, আমাদের তেঁতুলতলা বাস স্ট্যান্ড মাইক্রো স্ট্যান্ডে। এখানে যে বড় ভাই আছে, ভাইয়ের সাথে দেখা হইলো, গাড়িটা নিয়ে আসার সাথে ভাই আমার বলতাছে যে কই গেছিল এই সেই ভালো মন্দ। পরে বললাম যে ভাই একটা দাওয়াত খাইতে গেছিলাম, খাবারটা খুবই যথেষ্ট পরিমাণ ভালো ছিল। আজকে যে পার্টি ছিল খুবই ভালো মানুষ, মানে ভাই ভালো, সবাই ভালো, তার মধ্যে কিছু কিছু ভালো মানুষ থাকে, তাদের মধ্যেও সে একজন। তো এই আর কি আজকে ভাড়া আমাকে দিছে, তো আমি আপনাদেরকে দেখাবো একটু পরে। তো আজকে সারাদিনে কত টাকা ইনকাম করছি আজকে বুঝতে পারবেন। সকাল নয়টা সাড়ে নয়টা দশটা থেকে বেরিয়েছিলাম, আর এখন বাজতাছে হবায় ছয়টা কয়েকজনে বাজে। তো চলেন আগে পার্কিং এর ভিতরে যাই, তারপরে আপনাদের সাথে দেখাইতেছি যে আজকে দিনে ইনকাম কত, কত টাকা কিভাবে কি করছি। তো আপনারা সব কিছু বুঝতে পারবেন এ টু জেড।
উপরে ধরবেন।
গ্যাস ট্যাস পাম্পে কোনো জায়গায় দাঁড়ায় নেই, দেন দেন ওইখানে খাওয়া দাওয়া করে বেরিয়েছি, এক কোটানে সোজা চলে আসছি। আসার সময় প্রচুর বৃষ্টি ভাই, ভিডিও কম যে এরকম কোনো কিচ্ছু না, মানে দেখার মতো যায় না, মানে সামনে কিচ্ছু দেখা যায় না, এরকম একটা অবস্থা। তো ভিডিও টিডিও কোনো কিছু করতে পারি নাই। এই যে এই তো আজকে সারাদিনের ইনকাম হয়েছে চার হাজার টাকা। আর এই যে আমাদের এই যে পার্কিং, তো সকালবেলা কিন্তু আমি এই জায়গা থেকে বেরিয়েছিলাম, আর আল্লাহর রহমতে কিন্তু আমি এখন এই পর্যন্ত আইসা ফিরছি। তো যেইভাবে গেছিলাম ঠিক সেভাবে চলে আসছি। তো আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই।